ঘুমাইছিলাম, ঘুমে থেকে সজাগ পাই দেখি যে উনারা সবাই মানে অনেক ইভাবে আসতেছে আমার রুমে। আইসা আমি তাকায় দেখি যে আমার বিছানার উপরে ওনারা দাঁড়ায় আছে। তো আমি শুয়া অবস্থায় উঠতে উঠতে আমার গলা থেকে ওনারা চেনটা ছিঁড়া নিয়ে গেছে। আমার নাম ইসরাত জাহান শিথিল, আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ আবু রায়হান, আর আমার শ্বশুরের নাম মোহাম্মদ আব্দুল সুবহান, আমার শাশুড়ির নাম জ্যোৎস্না বেগম। তো ঘটনাস্থলে ছিল আমি ছিলাম, আমার শাশুড়ি ছিল, আমার ননাসের ছেলেরা ছিল, আমার একজন ফুপি ছিল আর আমার শ্বশুর ছিল। আমার হাজবেন্ড এই নাইট ডিউটি করে, এর জন্য ও নাইটে কাজ করতেছিল। তো হঠাৎ আমার শাশুড়ি হেরা সবাই আর কি কক্সবাজার ঘুরতে গেছে। ওনাদের আসার কথা ছিল 2টা বাজে, তো ওনারা 2টার মধ্যে আসছে, 2টা 2:30টার মধ্যে বাসায় আসছে। আসার পর মানে ওই চোরগুলা প্ল্যান করা ছিল মেবি, আমার অনুযায়ী আমি যেটা বলতেছি ওনাদের প্ল্যান করা ছিল। আমাদের বাড়ির এখানে ওনারা আর কি বসে আড্ডা দিতেছিল মাথায় পলিথিন দিয়া। তারপরে আমার শ্বশুর শাশুড়ি আসছে, আমি গেট খুলে দিছি, দেওয়ার পরে ওনারা রুমে গেছে, ওনারা ফ্রেশ ট্রেশ হয়েছে, আমি আমার রুমে এসে শুইছি ওয়াশরুম থেকে আইসা। তো ওনারা আসার সাথে সাথে মানে ওনারা একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসার পরেই এই ওনারা অ্যাটাকটা করছে। কেমন অ্যাটাকটা করছে, যেমন আমি শুয়ে রইছি, ওনারা 6-7 জন আমার রুমে আসছে, আর এরকম 6-7 জন গেছে আমার শ্বশুর শাশুড়ির রুমে। ওরা আমার বলতেছে কানের জিনিস দে, আমার কানের জিনিসগুলো আমি দিছি। দেওয়ার পরে আমার ঘরে যাবতীয় যা স্বর্ণ গয়না টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে গেছে। আমার এখানে মোট 5 ভরি স্বর্ণ ছিল আর 30,000 টাকা ছিল আমার রুমে, ক্যাশ টাকা ছিল, এগুলা নিয়ে গেছে। আমার এই যে এইখানে কাপড় চোপড় এলোমেলো করে দিয়ে গেছে। আমি ওই সাইডে শুয়েছিলাম। তো পরে আমি এখানে আসছি, আমার বলতাছে যে এখানে আসতে, একটা ডাকাত এখানে দাঁড়িয়ে রয়েছে আর ওইগুলা সবাই বের হয়ে গেছে। বের হওয়ার পরে বলতাছে ওনার কাছে আমি যাইতাম। পরে আমি না মানা করছি, উনি আইসা আমার এখানে হাত দিছে। হাত দেওয়ার পর আমি বলছি দেখেন ভাইয়া আপনারা যা পারেন সব নিয়ে যান, আমার কোনো ক্ষতিগ্রস্ত করেন না, ঠিক আছে। পরে আরেকটা ডাকাত এসে বলতাছে যে হ্যাঁ ক্ষতিগ্রস্ত করবো না, আমাদেরও মা বোন আছে, ওই রুমে চলো তোমার দিয়ে আসি। তারপরে আমার ওই রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওইখানে গিয়া দেখি আমার শ্বশুর শাশুড়ি ননাসের ছেলে আর আমার ফুপি, ওনারা 4 জন ছিল ওইখানে। ওই স্থানে 4 জনরে দেখি মুখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, ওনারা কোনো কিচ্ছু বলতে পারতাছে না। তারপরে আমাদের ভাড়াটিয়া আর কি, পাশের রুমের ভাড়াটিয়া, ওনার স্ত্রী আর কি বাসায় ছিল না, উনি ওনার হাজবেন্ড বাসায় ছিল। ওনার হাজবেন্ডের দরজা নক করছে, তারপরে বুঝতে পারছে যে ডাকাত আসছে। আসার পরে ওনারা নগদ মানে এরকম এরকম অস্ত্র নিয়ে আসছে, মালামাল নিয়ে আসছে যে দরজা ভাইঙা তারপরে এই এগুলা করছে। দরজা ভাঙার সাথে সাথে ওই লোকটা চিলান দিছে, চিলান দেওয়ার সাথে সাথেই ওনারা ওই লোকটারে মারছে। মারার পরে বলতাছে যে কি কি আছে দিতে। পরে আমাদের তো ওই রুমে রাইখাই গেছে দরজা লাগাইয়া। পরে ওনাদেরকে ওনারে মারার পরে ওনার জানলা লাগাই দিছে, জানলা লাগাই দিয়া ওনার হাত পা মুখ সব বাঁধছে, বাইন্দা পরে ওনারা বলতাছে তোর ঘরে কি আছে? উনি বলছে যে আমার রুমে কিছু নাই। পরে ওনার রুমে একটা স্টিল আলমারি ছিল, ওই আলমারি থেকে 5 ভরি স্বর্ণ নিছে। আর ওই তার ছেলের একটা ব্যাংক ছিল, সব মিলাই জিলায় সে একজন কর্মজীবী আর কি, কাপড় ব্যবসা করে, প্লাজোর ব্যবসা করে, ওইখান থেকে এই 1 লাখ টাকা নিচ্ছে মোট। আবার দুইটা ফোনও নিছে। আমাদের দুই রুম মিলাইয়া মোট 7টা ফোন নিছে, 10 ভরি স্বর্ণ নিছে আর 1.5 লাখ টাকা নিছে এই ডাকাতি কইরা। কালকে ঠিক বুধবার, বুধবার না বৃহস্পতিবার হয়েছে আর কি, 2:30 বাজে ওনারা এরকম করছে, 3টার আগে দিয়া শেষ হয়ে গেছে। দেন তারপর আমার হাজবেন্ডে কল দিছি, ফোন দেওয়ার পরে ওনারা এসে আমাদের উদ্ধার করছে। তারপরে পুলিশ আসছিল, তারা তদন্ত করছে এবং বলছে যে আমাদের বাসায় আসবো, আইসা সকালে তদন্ত করবো, মানে ঘটনাস্থলে যা যেভাবে ছিল ওইভাবে রাখ।